সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখতেছেন সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তো কয়েকদিন ব্রেক দেওয়ার পর আবারও আপনাদের পেঁয়াজের আপডেটমূলক ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো অবশ্যই কেউ কিছু মনে করবেন না, সবাই ভিডিওটিতে লাইক দিয়ে দেখা শুরু করবেন। লাইক দিলে আমাদের ভিডিওটি সবাই আমাদের ছড়িয়ে পড়বে এবং আমরা অনুপ্রাণিত হব। তো আজকে জানিয়ে দিচ্ছি ফরিদপুর জেলার মন্তারমঠ হাট এবং রসুলপুর বাজারে পেঁয়াজের বাজার দর। তো ভালো মানের পেঁয়াজ যেটা সেটা আজ বিক্রি হচ্ছে 2050 টাকা করে মন, যেটা মাঝারি সাইজের পেঁয়াজ সেটা বিক্রি হচ্ছে 1900 টাকা করে মন, এবং যেটা নিম্নমানের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে 1800 টাকা করে মন। তো আপনাদের নিজ নিজ জেলায় পেঁয়াজের বাজার দর কত আছে কমেন্ট বক্সে জানিয়ে দিন, এবং কে কোন জেলা থেকে আমাদের সাথে জয়েন্ট আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।